রাঁধুনি রান্না করছে, এই যে দেখো গরম খুন্তি করে মারবে বলছে, তোমরা কিছু বলো কমেন্টে। আর এই দেখো এই এত আলু, ছোট ছোট আলু। Hello friends, welcome back to my channel. Another একটা নিউ vlog নিয়ে আবার চলে এসেছি। তো আজকের ভিডিওটা হলো গিয়ে আমার হোম ট্যুরের ভিডিও, মানে হলো গিয়ে ছোটোবেলা থেকে আমি যেখানে মানুষ হয়েছি সেই হোম ট্যুরের ভিডিওটা আমি দেবো। শ্বশুরবাড়ির ভিডিওটা আমি হোম ট্যুরের ভিডিওটা দিচ্ছি না, এখন বাপের বাড়িতে আছি যেহেতু, তাই আমি ভাবলাম হোম ট্যুরের ভিডিওটা দিই।
এগিয়ে গেছে এখানে।
তো হোম ট্যুরের ভিডিওটা সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, এটা হলো গিয়ে আমাদের গেট, এইদিকে প্রবেশ করতে হয়। এটা 1 নম্বর গেট, এটা মেন গেট। যাই হোক, গেটটা এখন বন্ধ করে দিই। এইদিকে এসো, এটা হলো আমাদের হরির মন্দির। মানে এখন হরির মন্দিরে হরির গাছটা এখন চেঞ্জ করতে নেই, তার জন্য মানে বৈশাখ মাসে গাছ পাল্টাতে হয় হরির গাছ, সেই জন্য। আর এইখানে আরও আমার মা দুটো হরির গাছ লাগিয়ে রেখে দিয়েছে, কিন্তু হরির গাছগুলোর কি নাম আমি জানি না, কিন্তু যাই হোক একটা নাম আছে। আর এই গাছটা আমি লাগিয়েছি। তো এই যে মড়াইটা থেকে কালকে ধান নিয়ে চলে গেছে। আর এই যে এত বড় হলো গিয়ে আমাদের উঠোন, দেখতে পাচ্ছ, এটাকে আমরা উঠোনই বলি, কিন্তু এটাকে আমরা উঠোনই বলি। যাই হোক, তোমরা কি বলো আমি জানি না, কি অনেক কিছু বলে।
কমেন্টে বলো।
আর এটা হলো গিয়ে আমাদের পিড়ে, আমরা পিড়ে বলি, কেউ দয়া বলে, কেউ আবার অনেক কিছু বলে। যাই হোক, তো এই দিকটা হলো গিয়ে আমাদের গাড়ি, দুনিয়ার জিনিস রাখা আছে, মানে গাড়ি, তারপরে চাষের সব জিনিস রাখা আছে এরকম আর কি। চাষবাসের ঘর, আর ওরকম ঘর হলে তো এরকমই। তো এইখানে এই যে আমাদের হলো কি একটা ছোট্ট খাবার টেবিল আছে, আর এই যে এইখানে একটা ফ্যান আছে, আর ওইখানে একটা ফ্যান আছে। যাই হোক, তারপরে এটা হলো প্রথম ঘর। চলে এসো। এইখানটা হলো কি বাবা আর মা থাকে আপাতত এখন। আর এই যে আমাদের টিভি, এই যে আমাদের ছবিটা, আমার বিয়ের পরে এই ছবিটা বানানো হয়েছিল। আর এই যে একটা বড় ঘড়ি, একটাই ঘড়ি আমাদের ঘরে, এই যে এই ঘড়িটা। আর এইগুলো হলো গিয়ে আমি বহুকাল আগে হাতের কাজ করেছিলাম, মানে বহুকাল আগে, এখন নোংরা পড়ে গেছে, মানে লকডাউনের সময়টায়, তখন তো ফাঁকা সময় ছিল, এগুলো সব হাতে বসে বসে তখন কি করব, তাই বসে বসে মানে এই কাজগুলো করেছি। আর এইদিকের এই কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে এই কাজগুলো, এগুলোও আমি করেছি, আমার হাতের কাজ এগুলো। আর এই কাজটা তো সবার খুব পছন্দের, এই কাজটা আমি হাতেই বানিয়েছিলাম। এই কাজটা এটা খুব সুন্দর, মানে রং টং ওই ভাইপো ভাইজিদের থেকে নিয়ে নিয়েই চালিয়ে দিয়েছিলাম আর কি, এইভাবেই করেছিলাম। আর এইখানে বাবার হলো গিয়ে দুনিয়ার খাতা, কাজের খাতা সব আছে দেখো। আর এই দিকটা একটা জানলা হলো গিয়ে ছোট হয়ে গেছে, মানে হলো গিয়ে খুলে গেছে, তার জন্য এরকম মা ঠেস দিয়ে রেখে দিয়েছে। মধ্যবিত্ত ফ্যামিলিদের ঘরে যেমন আর কি হয়, এইগুলো মা সব ঢুকিয়ে রেখেছে। এই যে টিভি, আর ওই দিকটা এগুলো চোর কুঠুরি বলে, চোর কুঠুরি মানে চোরা জায়গা, ওইখানটা জিনিস রাখা হয়, কিন্তু চোরা জায়গা ওইখানে কিছুই থাকে না। আমাদের মুড়ির ড্রাম থাকে, চালের ড্রাম থাকে, এখন আর কিছুই থাকে না ইঁদুরের জন্য। আর এটা হলো গিয়ে আমাদের ফ্রিজ, আর এটা হলো মায়ের আলমারি। দেখো তো এই সিলিংটা আমাদের এরকম এরকম ডিজাইন করা, এরকম অনেকদিন হয়ে গেছে তো, বাড়িটা ফাটা ফাটা একটু ধরে গেছে। যাই হোক, এই রুমটা এক ঝলক আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এটা হলো আমাদের ওপর, চলে এসো ওপর, মাটির ঘরের ওপর। আমাদের হলো তিনতলা ঘর। এই দেখো প্রথমেই এটা ওয়েলকামটাকে কোথায় চাপা দিয়ে দিয়েছে। এই যে welcome, মেলাতে গিয়ে এইসব আং বাং জিনিস কিনতাম আর কি, এখন আর রাখার অত জায়গা নেই। চলে এসো প্রথমে আমার ঘরটা। আমার ঘরটা এখন হলো গিয়ে আমি তো থাকি না, সেই জন্য অনেক কিছু জিনিসে ভরপুর হয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা অনেক কিছু জিনিস। যাই হোক, প্রথমে দেখাই, দেখো আমার গেটটা, এই যে এইখানটা, এই যে ঢুকতেই যে গেটটা, এখানটা দেখো আমি এরকম একটা ইয়ে করেছি, তো ঝালর করেছি, মানে নিজের হাতেই করেছি এগুলো। এগুলোর একটা ওই ঝালরই ছিল, কিন্তু সেটা ছিঁড়ে গিয়েছিলো, সেটা থেকে খুলে এটা আমি এটা নিজের হাতে বানিয়ে এখানটা এরকম করে রেখেছি। দেখো কীরকম লাগছে। তারপরেই দেখো গেটটার পাশে আমি এইটাও আমি করেছিলাম, এরকম আমি অনেকগুলো করেছিলাম সব নিজের হাতে। এগুলো হলো চুড়ি, যেই চুড়িগুলো আমরা পরি না সেই চুড়িগুলো দিয়েই বানিয়েছিলাম। আর এটা একটা ওই বোলপুর থেকে কিনে এনেছিলাম। আর প্রজাপতিগুলো এগুলো পরপর তিনটে তিনটে করে চেটানো ছিল, কিন্তু সব মাটির বাড়ি তো, ওই জন্য আটাগুলো যখন নেই আটা থেকে খসে পড়ে গেছে, তাই তিনটে প্রজাপতি আপাতত অবশিষ্ট আছে। আর এটাও আমি বর্ধমানের মেলা থেকে কিনেছিলাম, ওই মেলায় দেখতে পাচ্ছ আশা করছি। আর এইদিকের এইটা আমি প্রথম করেছিলাম এই শোলাটা দিয়ে। মা এটাকে এখনও ফেলেও দেয়নি, আমি ফেলে দিতে অনেকবার বলেছি কিন্তু ফেলে দেয়নি। এই যে উল দিয়ে কিছু কাজ তো করতে পারিনি সেই জন্য। আর এইদিকের এইগুলোও আমি হাতে করেই বানিয়েছিলাম। আর এই নটরাজের মূর্তিটা অনেকদিন আগেকারই, অনেকদিন আগেই এনেছিলাম মেলা থেকে বর্ধমানে। আর এদিকের এই তাকটা দেখো, লোকনাথ বাবার ছবি আছে, এই একটা ফ্লাওয়ার ভাস আছে। আর এটা কোন দেবীর মূর্তি আমি জানি না, তবে কিনে এনেছিলাম, এটাই আছে। আর এই স্ট্যান্ডটা আমি মেলা থেকেই কিনে এনেছিলাম। এই স্ট্যান্ডটা এখানে রাখার জায়গা হয়নি আর কি, এই জন্য এটাকে হেলিয়ে পেঁচিয়ে অনেক কাণ্ড করে রাখতে হয়, তাই এরকমভাবেই থাকে আর কি। তো এইখানটা আপাতত কিছু রাখা নেই, মোটামুটি আমার ঘরে যেগুলো ছিল সেগুলোকে ভেতরে ভেতরে ভরে ভরে রাখা হয়েছে যাতে ধুলো টুলো না পড়ে। আর এদিকটা হলো গিয়ে আমার তিনতলায় যাওয়ার রাস্তা, মানে আমাদের মাটির বাড়ি কিন্তু তিনতলা বাড়ি। এটা তিনতলা যাওয়ার রাস্তা, এটা আরেকটা দরজা, এটা বন্ধই থাকে, যখন দরকার পড়ে আমরা যাই। আর এখানটা একটা হ্যাঙ্গার আছে জামা কাপড় রাখার, এখন আপাতত ব্যাগগুলো রাখা আছে। আর এইদিকে তোমার এ দেখো, এটাও আমি একটা বানিয়েছিলাম হাতের কাজ। এদিকে সবই আছে, কিন্তু ওই ধুলো পড়ে গেছে নয় কিছু হয়ে গেছে, কিন্তু আমার মা ফেলে দেয়নি, ওই ঝেড়ে ঝুড়ে রাখে যখন সময় হয়। আর এইগুলো আমি সবই লকডাউনের সময় বানিয়েছি। হ্যাঁ, এই ছবিটাও আমারই বানানো, একটা পেজের মধ্যে অনেক কটা ছবি আমি ড্র করেছিলাম।
তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো আমি কিন্তু আঁকতেও জানি না, কিছুই জানি না, কিন্তু আমি ওই দেখে দেখে সবই এঁকেছিলাম। আর এইটাও আমি তৈরি করেছিলাম হাতেই। এইগুলো ওই যে কার্ডগুলো, বিয়ের কার্ডগুলো হয় না, সে কার্ডগুলো হয়তো মানে আর কোনো কাজে লাগবে না, তো সেই কার্ডগুলোর পিছনগুলো মানে কার্ডের যে কভারগুলো কেটে কেটে আমি লাভ শেপগুলো বানিয়ে বানিয়ে এটাকে একটা বানিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এইটা হলো গিয়ে মানে আমার বরের খুব ভালো লাগে এই ছবিগুলো। এই ছবিগুলো সব আমার হাতে আঁকা, এই ছবিগুলো সমস্তটাই আমার হাতে আঁকা। দেখো প্রথম থেকে দেখাচ্ছি, এই ছবিটা প্রথম, এই ময়ূরের ছবিটা, তারপরে এই ছবিটা, তারপরে এই দেখো এইদিকে এই মেয়েটা, এটা এটা গিটারটা, সমস্ত কিছুই। একটা জানালা, এটা হলো গিয়ে তোমার দক্ষিণ দিকে, এটা একটা জানালা পূর্ব দিকে। আর এই যে জানালাটা থেকে দেখো দেখতে পাচ্ছ ওই যে দূরে ওই যে প্লাস্টার করা ওই পাকা বাড়িটা পর্যন্ত আমাদের বাড়ি। মানে এটা প্রথমে সেজমাদের বাড়ি, তারপরে লমাদের, তারপরে মাঝখানে বড় মাদের আছে, তারপরে সেজমাদের আছে। এখানে লমারা পাকা বাড়ি করে নিয়েছে, আর এইদিকে সেজমাদেরও ওই টুকিটাকি ইয়ে হয়েছে। তো এই জানালাটা দিয়ে মোটামুটি দেখা যায় আমাদের পরপরই, আমাদের বাড়িটা থেকে লাইন দিয়ে পরপর আমার জেঠুমাদের বাড়ি। যাই হোক, এইদিকে আরেকটা আছে উত্তর দিকে জানালা। এই জানালাটা দিয়ে দেখো ওই যে ওই ঘাটটা দেখা যায়, আর ঘাটের ওই সমস্ত মানে পুজো আজা হলেও এই জানালাটা দিয়ে দেখা যায় আর কি। বাইরে আমাদেরকে সেভাবে বেরোতেই হয় না। আর এইদিকে মা অনেক বিছানা টিছানা সব রেখেছে, মানে জায়গা তো খুব কম, আর আমার ঘরটা তো আমি থাকি না বললেই চলে, তাই এইগুলো এইভাবে রেখে দিয়েছে। আর এইটাও আমার হাতেই আঁকা, দেখো এইটাও আঁকা বলতে তৈরি করা, নিজের মন মর্জি সব করেছিলাম আর কি। আর এইটাও করা, কিন্তু এটার দেখো কদিন আমি এসেই দেখছি এটাকে উই ধরে গেছে। মাটির বাড়ি তো উইটা দেখো কত ঠিকভাবে রেখেছি, তবুও উইটা ধরে গেছে। কিছু করারও নেই, প্রকৃতির জীবের হাত থেকে তো কিছু নিজেরা বাঁচাতে পারি না। যাই হোক, হয়ে গেছে যখন, কি আর করা যাবে। আর এইদিকে একটা তাক আছে, এদিকেও মায়ের ওই জিনিস টিনিস আছে, সেগুলো মা চাপা টাপা দিয়ে রেখেছে। এদিকে অনেক বাস্ক টাস্ক সব ওই ইয়ে ভরা আছে, এখানে সব বিছানা টিছানা সব ভরা আছে। আর দেখো গাছের, আমাদের গাছের কলা হয়েছে, তো এটা তো অর্ধেকটা। আর এইখানে এই দেখো গাছের একবারে আমাদের এই প্রথম মা যে কলা গাছ লাগিয়েছিল সেই গাছের কলা। আর এই গ্রাম বাংলায় দেখো আমরা এই কলাটা যদি বাজারে কিনতে যাই মোটামুটি 5 টাকা করে পিস বা 6-7 টাকা করে তো পিস নেবেই। দেখো আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, অনেক মানে ভালো কলা, একবারে গাছে খেতে মন যায়, খুব সুন্দর। তো এগুলো আমার ঘরেতে রাখা আছে আপাতত, ঝুড়িটাও চাপা দিয়ে, এখন পাকানো হয়নি, কিছু কলা পাকাতে দেওয়া হয়েছে। চলো আমার ঘরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই দূর থেকে। এই যে আমার ঘরটা এরকম স্ট্রাকচার। চলো এখানে একটা লাইট লাগানো আছে, এই যে নিচে সিঁড়ি দিয়ে নামতে হয়, এটাকে আমরা ওপরই বলি আর কি, দোতলা তো বলা যায় না, মাটির বাড়ি। আর এই দিকের রুমটা হলো বুনির। চলো প্রথমেই ঢুকিয়ে দেখাই, এটা হলো দরজা, ওইদিকে আমার, এইদিকে বুনির। এটা হলো গিয়ে আমার শোকেস, শোকেসের ভেতরে যা থাকে কাচের জিনিসপত্র, এখানে ওর মোটামুটি সাজের জিনিসপত্র আছে, এইখানেও কাচের অনেকগুলো জিনিসপত্র আছে আর কি, যেগুলো মানে কবে বেরোবে তা আমি জানি না, যাই হোক। আর এইদিকে আয়না, এই দিকটাতে দেখো, এটা আমি একটা মেলাতে গিয়ে কিনে দিয়েছিলাম। এগুলো তো মোটামুটি ওই টুকিটাকি সব জিনিসই আছে। এগুলো ওর বইগুলো আছে, সব বই মানে আমি পড়েছি, প্লাস ও এখন পড়ছে ওই বইগুলোই। তারপরে এইদিকে সরস্বতীর একটা ইয়ে আছে এইদিকে। তারপরে চলো দেখাই, এইদিকেও আমি কিছু প্রজাপতি ছিটিয়েছিলাম, কিছু পড়ে আছে আর কিছু মোটামুটি হারিয়ে গেছে আর কি, পড়ে গেছে। তারপরে এইদিকে তোমার আমি ছবিগুলো এঁকেছিলাম, এগুলো মোটামুটি আমার ঘরেতে যেগুলো সব আঁকা আঁকি আছে সবই আমি করেছিলাম, মানে বানিয়েছিলাম নিজের শখে। আর এইটাও আমি বানিয়েছিলাম। তোমরা অবশ্যই জানাবে যে কোন ছবিটা তোমাদের ভালো লাগছে। দেখো, আর এইটাও আমি বানিয়েছিলাম আইসক্রিমের কাঠি দিয়ে। হ্যাঁ, তখন শখে বানিয়েছিলাম। এটা হলো আমার মা, মানে আইবুড়ো বয়সে। আর এটা হলাম গিয়ে আমি ছোটো বয়সে। এটা হলাম গিয়ে আমি আর আমার বোনে হলাম গিয়ে অনেকটা আমি ওই আমার বয়স হবে মোটামুটি 5 বছর ওরকমই। যাই হোক, এই আমাদের তিনজনের একটা ফটো ফ্রেম। বাবার ছবিটা ছিল না, তার জন্য করা হয়নি। আর এই দিকটা হলো গিয়ে আমাদের ছাদে বেরোনোর রাস্তা। তোমরা কি ভাবছো আমরা কি ছাদে, আমাদের ছাদ নেই বলে আমরা ছাদে উঠতে পারবো না? অবশ্যই উঠতে পারবো। এদিকে আমরা উঠতে পারি। এই যে এডভেস্টারের ওপরে আমার মা এই যে ওঠা যায় আর কি। আমি উঠে দেখাতাম, কিন্তু আমি এখন উঠবো না। যাই হোক, এদিকে ওঠা যায়, ওটার উপরে ওঠা যায় না, এটার উপরে ওঠা যায়, মোটামুটি রোদে দেওয়া যায়। তো চলো এইদিকে মা, এই দেখো দুনিয়ার আলু, আমাদের চাষের আলু যখন ওঠে তখন ওই একবারে কিনে রেখে দেয় তার জন্য। আর এইদিকেও তিনটি জানালা, আমার ঘরে যেরকম জানালা দেখালাম, এইদিকে আর একটা পুকুর দেখাচ্ছি। তো আমার ঘরের দুদিকেই দুটো পুকুর দেখো, আবার এইদিকেও একটা পুকুর। তো এইদিকে হাওয়াও আসে খুব সুন্দর, মনোরম পরিবেশ। দেখো আমার ঘর সাজাতে খুব ভালো লাগে, তাই নিজের হাতে যতগুলো কাজ পেরেছি ততগুলোই করেছি আর কি। আর এই স্টারগুলো আমি ঝুলিয়েছিলাম রাত্রিবেলায়, যতক্ষণ লাইট জ্বলবে এগুলো জ্বলবে না, আর যতক্ষণ লাইট জ্বলবে না ততক্ষণ এগুলো জ্বলবে। এটা একটা তো ওই মোটামুটি এইসব আং মাং জিনিস সব আছে। আবার একদিন মায়ের সময় হলে মা আবার বার করে করে ফেলে আর কি। এইটাই হলো গিয়ে ঘর, আর এটা হলো গিয়ে ওর বিছানা। কিন্তু বিছানায় ও বোনে এখানটা শোয়, আর এখানটা হলো গিয়ে ওর বই, মানে মাথা গোড়ায় বই নিয়েই বসে, পড়াশোনা সবসময় পড়াশোনা করে আর কি। দেখো, যাই হোক, চলো ঘরটাকে আমি একটু দূর থেকে দেখিয়ে দিই। দেখো এই হলো আমাদের ছোট্ট ঘর। চলো এরপর নিচে চলো, নিচে চলে এসেছি। যাক, এটা হলো আমার দাদু আর এটা হলো আমার ঠাকুমা। এটা হলো আমার ঠাকুমার অনেক আগেকার ছবি। দাদু অবশ্য অনেকদিন আগে মারা গেছে, ঠাকুমার এখনকার ছবিটাও আছে অবশ্য আমাদের। আর বাঙালির ঘরে এরকম ক্যালেন্ডার ঝুলবে সেটা তো স্বাভাবিক। আর এটা হলো আমার মামার ঘরের দাদু, দাদু অনেকদিন মারা গেছে। যাই হোক, দাদুর ছবিটা এখানে আছে। এই দেখো দেওয়ালে ছবি লাগানো আছে। তারপরে এই যে ওই একটা ঘর গেলে এই একটা ঘর, এই একটা ঘর। চলো এই ঘরটা দেখাই।
এই ঘরটা হলো গিয়ে সব জিনিসপত্র রাখা থাকে। এই দেখো সব চাল অনেক কিছু রাখা থাকে। এইটা হলো আমার ঠাকুমার রিসেন্ট ছবি। এই যে আমার ঠাকুমা, এই যে এটা দাদুর ছবি আগেরই। আর এটা আমার সে বিয়ের কার্ডটা। এইখানে সব ঠাকুর থাকে, আমাদের লক্ষ্মীর হাঁড়ি সব সব থাকে আর কি, এগুলো সব থাকে। এই যে ঠাকুর, এই যে ঠাকুরের আমাদের লক্ষ্মীনারায়ণ, ঘরেতে লক্ষ্মীনারায়ণ আছে। 5 বছর পর মূর্তিটা চেঞ্জ করা হয় লক্ষ্মীনারায়ণ। এ দেখো ফুল টুল তুলে রেডি করা আছে, পুজো হবে। এইগুলো মোটামুটি ওই চাল, কোথায় তেল, সমস্ত কিছু মাসকাবারি মাল তোলা থাকে তো এই জন্যে। আর এই তো এই যে দেখতে পাচ্ছ, এই দেখো মোটামুটি ওই সব জিনিস আমার মা যে কী সব ভরে ভরে রাখে আমি জানি না। যাই হোক, এটা তার, এটা বিছানা, এটা দিদার শোয়। আর এই দিকেও একটা জানালা আছে, এই দেখো। যাই হোক, এই ঘরটা এইরকমই, চলো দেখিয়ে দিই এরকম। আমাদের এই যে 3টে ঘর না 4টে ঘর, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হলো গিয়ে তাক, আমাদের প্রত্যেকটা তাকে কিন্তু কিছু না কিছু জিনিস ভরা আছে, কিন্তু কি ভরা আছে কেউ জানে না, এখানটা হলো গিয়ে গরিবের রান্নাঘর, ছোট পাড়া।
সবাই জানে। সব
এই যে রান্না হচ্ছে, উনি রান্না করছে। এই যে
আর গরম করতে দেখেছি। হ্যাঁ,
দেখো গরম খুন্তি করে মারবে বলছে, তোমরা কিছু বলো কমেন্টে।
কিছু বলবে না, ওরা জানে।
আর এই দেখো এই এত আলু, ছোট ছোট আলুগুলো বুনিয়ে বুনিয়ে আমাদের খাওয়ানো হয়।
যে ভিডিও করতে আসবে সেই ভিডিওটা দেখেই আসবে।
হ্যাঁ, তো এইগুলো হলো গিয়ে আমাদের এখানে মাচা ছিল, মাচাটা হলো গিয়ে অর্ধেকটা ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, আর অর্ধেকটা এখনো অবশিষ্ট অবস্থায় রয়েছে।
কি করে দেখা, হারপিক দেখা। হ্যাঁ,
তার উপরেও কিন্তু বস্তা আছে, বস্তা কোথায় কি সব সব আছে।
না দেবো না দেবো না। এই বলছি কি যে হারপিক দেখো।
হ্যাঁ দেখো আমাদের এতগুলো তেল আর কি।
আর লোকের ঘরে তেল নাই তো।
মা এখন সবজি কাটছে, কি কাটছে গো, আলু ভাজা কাটছে এখন, কাটো কাটো। আর এই যে আমাদের হলো গিয়ে রান্নাঘর,
এই তো বাবা মুড়ি নিয়ে ঢুকছে, সেটা দেখা দিনি। মুড়ি নিয়ে ঢুকছে বাবা।
এইখান দেখো, এইটা হলো গিয়ে আমার থেকে, মানে হলো গিয়ে আমার মাথা থেকে অনেকটা মানে নিচুতে, বুঝতে পারছো? এই যে আমার মাথা, আর এই যে ঢুকতে হবে, বুঝতে পারলে? যাই হোক, তারপরে হলো গিয়ে এই যে দরজা, এই রান্নাঘরে সমস্ত কিছু মশলাপাতি তোলা আছে। এই যে,
কালো হাঁড়িতে দেখো
আর এই যে আমাদের বাসনপত্র রাখা আছে, এখানে অনেক কিছু বাসনপত্র রাখা আছে, এখানে মুড়ি সব রাখা আছে। দেখো দেখো এই যে এই দিক থেকে ওই দিক থেকে এলাম, এই যে ওই যে ঘর, ওই যে ওই দিকে একটা দরজা, আবার এই দিকে একটা দরজা, ঠিক তার উল্টো দিকে দরজা। দিদা এখন বসা আছে, বসা আছে দিদা। আর এইদিকে হলো গিয়ে আমার মা উনুনে রান্না করে। দেখো কাঠ খোঁচা সব এখন জড়ো করে রেখেছে। এই দুটো উনুন, একটাতে পাঁচ থাকে আর একটাতে রান্না হয় আর কি। এটা আমাদের উনুনের ঘর। আর এই দিকটা হলো গিয়ে আমাদের গোয়ালের ঘর, কিন্তু এখন গরু থাকে না, এই যে সব নোংরা পাতি পড়ে থাকে, দুনিয়ার নোংরা। দেখো এসে জড়ো হয়েছে এখানে। হ্যাঁ, পরিষ্কার করার লোক নেই, লোক খুঁজে পাওয়া যায় না আর কি।
দেখো ওইদিকে চালটা আবার ভেঙে পড়েও গেছে, ওইদিকে জল ঢোকে। আর আমার বাবার পুরনো সাইকেলটা আর মনে হয় লোহা লস্করের দামেও বিক্রি হবে না, এটাকে ফেলে রেখে দিয়েছে, কবে বিক্রি করবে কি জানি। দেখো ভেঙে অবস্থা খারাপ। আর এই দেখো এইখানটাতেই ICDS এর ঘর হচ্ছে আর কি। এটা আমাদের জায়গা, আর একটু নিয়ে নিতে পারলে আরও ভালো হতো। এটা পায়খানা বাথরুম বহু যুগ আগেকার, আমার দাদুর আমলের আগেকার হলো গিয়ে এটা পায়খানা বাথরুম। আর এই যে একটা কল, বহু যুগ আগের। চলো এইদিকে আমার মা দুনিয়ার গাছ লাগিয়েছে। এইদিকে হলো গিয়ে এই যে লঙ্কা গাছ, লঙ্কা ধরেছে, বললাম না গাছে হয়। এই যে লঙ্কা গাছ, এটা কারি পাতার গাছ, অনেক বড় হয়ে গেছে। এটা টগর ফুলের গাছ, ওইটা কাঞ্চন ফুলের গাছ আছে। এই যে পেঁপে গাছটা তো একেবারে লগার মতো দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এটা দাদুর মন্দিরটা, দাদুর মন্দিরটাকে মানে এমন ঢালাই করেছে যে দাদুর মন্দিরটাকে ভেঙে দেখো তার উপর দিয়ে ঢালাই করেছে। দেখো কীরকম, মানে জায়গা ওদেরকে নিতে হবে আর কি, দখল করতে হবে, কবে যে কী হবে কি জানি। আর এটা নয়নতারা ফুলের গাছ। তারপরে এখানে এক কাছেই কতগুলো গাছ আছে তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, এটা হলো গিয়ে তোমার কাঁঠাল গাছ, এটাও কাঁঠাল গাছ। ওই যে ভেতরে ওই যে আম গাছ, এটা আবার লেবু গাছ, এই যে লেবু গাছটা, এই যে। আর এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে আবার ফুল ফুটেছে। আমার মা বলে যে পেয়ারা হলে খাবো, কিন্তু কবে পেয়ারা হবে কি জানি। এই যে পেয়ারা গাছ। আর এই যে আমাদের দুটো বড় বড় নারকেল গাছ পাশে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এই যে বড় বড়। আর এখানটা আছে জবা গাছ আছে, এখানটা আবার আমড়া গাছ লাগিয়েছে, একটা আমড়া গাছ বড় হয়ে গেছে, একটা ছোটো। ওইখানে আবার লেবু গাছ আছে, সজনে গাছ আছে, এখনও বেরোচ্ছে আর কি। এই যে সজনে গাছ, ওই যে ওইদিকেও নিম গাছের গাদা দেখো, ওখানে অনেক নিম গাছ আছে, ওইদিকে শিশু গাছ আছে, অনেকগুলো গাছ আছে। এখানটা বেশ পরিবেশটা বেশ গাছের গাছের করে রেখেছে আমার মা। এখানটা শিউলি গাছটা মরো মরো অবস্থায়, তবুও ফুল দিচ্ছে। আর এটা হলো কলকে ফুলের গাছ, হলুদ হলুদ সেই লম্বা লম্বা ফুল হয়। যাই হোক, আর এইটা হলো গিয়ে আমাদের তুলোর গাছ। ওই দেখো তুলো ঝুলছে, দেখছো তুলোর গাছ, এই তুলো থেকে বালিশ হয়। ওই দেখো কত তুলো। তারপরে এইদিকে হলো গিয়ে এই দেখো পুকুরটা, পুকুরের অনেকটা জল মরে গেছে, তবুও ইউজ হয় মোটামুটি, একটু আধটু ইউজ হয়। ওই দেখো পুকুরের জলটা একবারে মরে একবারে ধুলিস্যাৎ হয়ে গেছে। যাই হোক, তবুও নামতে ভালো লাগে। আর দেখো মাঝে আমার অনেক বড় পুকুর, এইখানটা থেকে বেশ পরিবেশটাও মনোরম লাগে। এই দেখো এই দিকটা দিয়ে প্রচণ্ড হাওয়া যায়, এই দরজাটা দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদের কেমন লাগলো আমার হোম ট্যুর অবশ্যই কমেন্টে জানাবে। আর এই বাড়িটাতেই আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, তাই সবটাই আমার কাছে ভালো। কার কি খারাপ লাগলো না লাগলো তাতে আমি অত কিছু মনে করি না, তবে কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে দেখবে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.